নমস্কার, রবিবারের সন্ধ্যে সুভাষ শাস্ত্রীর সঙ্গে অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সরাসরি হটসিটে রয়েছেন SUBHAS SASTRI, জ্যোতিষ জগতে বেদবাক। অনেক স্বাগত সুভাষ দাকে অনুষ্ঠানে আসার জন্য।
রবিবারের সন্ধেবেলার এই অনুষ্ঠানে আপনাদের একটা ইনফরমেশান জানাই। রাহুকাল আমি বলছি প্রত্যেকে যারা দেখাতে আসছে, দেখুন এখন রাহুকাল নিয়ে অনেক কথা আপনারা শুনতে পাবেন, জ্যোতিষ টু নেট, মোবাইল, ইউটিউব। আপনাদের একটা জানাবার আছে আমার, রাহুকাল পার্টিকুলার আপনার as per your date of birth, as per your planetary position অনুযায়ী হয়। এটা কোনো জেনারেল ট্রুথ নয় যে ওই রাহুকালটা ওই প্রত্যেক দিন প্রত্যেকের মতন আলাদা। বাবার নাম মায়ের নাম যেমন প্রতিদিন চেঞ্জ হয় না, ব্লাড গ্রুপ যেমন চেঞ্জ হয় না, রাশি নক্ষত্র আপনার দশা যেমন চেঞ্জ হয় না, অ্যাজ পার your ছক অনুযায়ী রাহুকাল ফিক্স আপ করে দিচ্ছি। যদি কোথাও থেকেও শোনেন যে প্রত্যেক দিন রাহুকালের অবস্থান চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ইন জেনারেল, ওটা আপনার নয়। রাশিফল বয়সভিত্তিক, সাড়ে সাতি প্রভাব বয়সভিত্তিক, ধাইয়ার প্রভাব বয়সভিত্তিক, রাহুফলের টাইমিং বয়সভিত্তিক, অ্যাজ পার your horoscope ভিত্তিক, প্রত্যেকটা জিনিস আলাদা। এখানে কিছু মানে এখানে কোনো মানে সে গণবিবাহ দিতে বসে নেই। গণবিবাহ তো জানেন তো, একই মন্ত্রে একই ব্রাহ্মণ, এই সেই 25 জন একসাথে বসে গিয়ে একই মন্ত্র একই আগুনে মার মার চারটে বেলপাতার ইয়ে দিয়ে ধুনি মার, না সেরকম কোনো ব্যাপার নেই। ইন্ডিভিজুয়ালভাবে করে দেওয়া হচ্ছে। এক এবছরে রাইট now 29 তারিখকে এই মাসে, আজকে হচ্ছে আপনার 23 তারিখ, আর 6 দিন পরে 29 তারিখে 6টা গ্রহ একসাথে ঘাড়ে উঠে পড়বে। ঘাড়ে উঠে পড়বে কথাটা খুবই কনসাসলি আমি বললাম এই জন্যে, গুতোগুতি শুরু হবে এবং এর একটা বাজে অবস্থান, বাজে ইম্প্যাক্ট প্রত্যেকটা রাশির ওপরে পড়বে, বয়স ভিত্তিক এফেক্ট তৈরি করবে।
এবং আপনাদেরকে জানতে হবে যে কার জন্যে সেটা কি ফল দেবে। বেকার কিংবা সরকারি চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছেন, তার আর খারাপ কিছু হওয়ার নাই। যিনি অর্থ যা লোন হয়ে, লোনের দায়ে, দেনার দায়ে, ক্রেডিট কার্ডের পকেটের চাপে রেখে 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 টাকার বড় গর্ত পাতকুয়োর মতন তৈরি হয়েছে, তার আর নেগেটিভ কিছু দেওয়ার নেই, সে নেগেটিভে ঢুকেই রয়েছে। যে তলিয়ে রয়েছে সে আর নতুন করে তলাবে না, যে জেগে রয়েছে সেই তলাতে পারে। আপনার এক্সট্রা রোজগার ছিল চাকরির ক্ষেত্রে, বুঝেই নিন, মাইনের পরও যা রোজগার হয় তা এক্সট্রা রোজগার, সেগুলো বন্ধ হতে পারে। চাকরির ক্ষেত্রে ক্রিটিক্যাল হতে পারে, বয়স্কদের শারীরিক এফেক্ট আসতে পারে, শরীর খারাপ। ওই গতকাল বলছিলাম যে ওই ভাই বিয়েতেও বাধা তৈরি করতে পারে। শনির সাড়ে সাতিতে গুরুজনানি হয়, এটা আমি আমার অলমোস্ট 38 বছরের প্র্যাকটিসে আমি দেখেছি। ctvn আমি 25 বছর বসছি, 25 বছর কমপ্লিট হয়ে গেছে, 26 বছরে পড়েছে। গুরুজনানি হয়, কোনো 10 বছরের বাচ্চারা গুরুজনানি হবে না। যা কিছু বলছি এগুলো 20 ঊর্ধ্ব, 25 ঊর্ধ্ব, 30 ঊর্ধ্ব, মোটামুটি সাবলীল নিজস্বতা সত্তা তৈরি হয়েছে। বাপ মায়ের চিন্তা যাবে না, বাপ মায়ের কাছে 50 বছর ছেলেও বাচ্চা ছেলে, তার বাচ্চা তো, তার বাচ্চার বয়স যতই হোক তার তো বাচ্চা কথাটা তো তার চেঞ্জ হয়ে যাবে না। তোমার বাচ্চার যদি বয়স এখন ধরে নাও, এখন জানি না কত বয়স, 15 বছর ধরো বয়স, আমি একটা আন্দাজে বলছি, কি 20 বছর বয়স হলো, তাহলে তো আর তোমার সে দাদু হবে না, তোমার বাচ্চাই থাকবে। সেরকম মায়ের কাছে মায়ের বাচ্চার বয়স তার বাচ্চাই হয়, বয়স যাই হোক না কেন টেনশন থাকবে। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে সাড়ে সাতি ধাইয়ার প্রভাব, ধাইয়া শর্ট টার্মে, সাড়ে সাতি 7.5 বছরের, শনির দশার থেকেও কামড়ের প্রভাব অনেক বেশি, এফেক্ট অনেক বেশি। শনির দশার থেকেও শনির সাড়ে সাতি এবং ধাইয়ার প্রভাব অনেক বেশি। 6টা গ্রহের অবস্থান নিয়ে কথা বলবো, যাদের রাশি এবং নক্ষত্রের অবস্থান কি আছে। কে আছেন?
হ্যালো, নমস্কার, কে বলছেন?
নমস্কার। আমি রায়গঞ্জ থেকে বলছি।
রায়গঞ্জ মানে মানে ওই তোমার উত্তর দিনাজপুর, মানে মালদার পরে রায়গঞ্জ।
উত্তর দিনাজপুর।
আচ্ছা বলো, জন্ম তারিখ বলো,
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, 30/5/2001। আমার মেয়ের জন্য জানতে চাই।
লাইনে থাকতে হবে, ধরো একটুখানি। 30/5/2, তুমি আগে দেখিয়েছো না দেখাওনি প্রথম?
হ্যাঁ স্যার। হ্যাঁ অবশ্যই দাদা, গিয়েছিলাম, আমি আমার মেয়ের জন্যই গিয়েছিলাম 2017 সালে।
দাঁড়াও, 30/5, দাঁড়াও ভুল করেছি, 30/5/2002 বললে,
2001 স্যার।
2001 সাল। টাইমটা বলো।
সকাল 11:30, বালুরঘাট হসপিটাল।
সকাল 11টা 30 মিনিটে জন্ম, বালুরঘাটে জন্ম।
হসপিটাল।
হ্যাঁ, হসপিটাল ঠিক আছে, বালুরঘাটে ল্যাঙ্গেচুটি ল্যাটিচুটি আসবে, কোনো চাপ নেই। সিংহ রাশি, সিংহ লগ্ন। তুমি 17 সালে দেখিয়েছিলে আমাকে, 17।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তোমার মেয়ে এখন তো তুমি তোমার মেয়ের বিয়ের স্থানটা একটু ভালো নয়, তো তখন কি বিয়ের কথা বলেছিলে কিনা আমি জানি না। তখন তো 18 বছর বয়স, 16 বছর বয়স ছিল 2017 সালে।
হ্যাঁ স্যার, তখন
পড়াশোনার কথা বলেছিলে মনে হয়। হ্যালো,
বলুন,
স্যার।
আমরা শুনতে পাচ্ছি না।
এতক্ষণ সময় নিয়ে রোববারে ফোন রিসিভ করতে পারবো না, মানে একটু রেগে মেগেই বলছি, পরিষ্কার জানাচ্ছি, উত্তর দিতে হবে চটপট।
হ্যাঁ স্যার বলুন।
2017-তে গিয়েছিলেন যে, পড়াশোনা নিয়ে গিয়েছিলেন,
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ 2017-তে গিয়েছিলাম, পড়াশোনা নিয়ে গিয়েছিলাম।
এটা অলরেডি বলেছি, এত সময় নিলে কি করা হবে? আমি তো কিছু সবার জন্য বক্তব্য বলবো। তোমার মেয়ের বিয়ে হচ্ছে না, তোমার শোনো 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 শোনো, তোমার মেয়ের বিয়ে হচ্ছে না, ছকে দেখে নিচে বিয়ের চেষ্টা করছো।
এখন একখানে।
তোমার মেয়ের 2001-এ জন্ম, এখন 2025 সাল, 24 বছর বয়স।
হ্যাঁ স্যার।
তুমি আমার কাছে অলমোস্ট 8 বছর আগে এসেছিলে, তখন তোমার মেয়ের 16 বছর বয়স ছিল, তখন তার বিয়ের জন্য আসোনি।
হুম
কিন্তু এখন তো তোমার মেয়ের বিয়ে হচ্ছে না, তুমি কি মানে আরও 1-1.5 বছর সময় লাগবে বিয়ে দেওয়ার জন্য?
হুম।
মেয়ের বিয়ে দিতে গেলে আরও 1-1.5 বছর সময় লাগবে।
এখন কি আসবেন সুভাষ দা উনি আবার?
এখন এসে আর কি করবে, তো লাইন পেয়ে গেল, 1-1.5 বছর সময় লাগবে, 26-এর মিডিল কিংবা 26-এর এন্ডে দিতে পারবে। কি বলছো বলো?
স্যার আমার রাহুকালটা কখন?
বলছি দাঁড়াও, বলছি। না না, তোমাকে যেগুলো বললাম সেটার উত্তর দেবে তো।
আচ্ছা স্যার।
রাহুকাল কখন বলছি তো, রাহুকাল আমি
হ্যাঁ স্যার, আচ্ছা হ্যাঁ স্যার, একদম ঠিক বলেছেন আপনি, আমি একদম যোগাযোগ করেও পাচ্ছি না।
হ্যাঁ বুঝে গেছি, আমি সব দেখে নিয়েছি। তোমার দুটো রাহুকাল বেরিয়েছে, লিখে নাও ওয়ান বাই ওয়ান।
আমি হ্যাঁ স্যার।
একজন মেয়েকে দিয়ে কথা বলো, নাহলে তুমি বলো প্লিজ। হ্যাঁ, রাহুকালটা লিখে নাও। একটা হচ্ছে 12টা 11 থেকে দুপুরবেলা 12টা 11 থেকে 12টা 33 পর্যন্ত, 22 মিনিট।
ওকে স্যার, হ্যাঁ।
আরে আরে ওকে না হয়নি বাবা, ওকে বাবা একটু ধরতে হবে। আর একটা হচ্ছে রাত্রিবেলা 9টা 5 থেকে 9টা 27।
9:27, হ্যাঁ।
হ্যাঁ রাত্রিবেলা প্রতিদিন everyday.
Okay sir. Sir আমি কবে যাবো আপনার কাছে?
হ্যাঁ কবে যাবে মানে কি বিয়ের জন্য কবে আসবে কি বলছো? বিয়ের জন্যে?
হ্যাঁ বিয়ের জন্যই স্যার।
দাঁড়াও, ধরো একটা মিনিট ধরো।
হুম।
চন্দ্রের দশা, মাতৃকারক চন্দ্র কেতু সেপ্টেম্বরে ছাড়বে, সেপ্টেম্বরে পরে এসো।
আচ্ছা এবছর।
কেতুটা ছাড়ুক এই সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বরে কেতুটা ছাড়বে, তারপরে এসো, ঠিক আছে।
শুনতে থাকুন, ধন্যবাদ। অবশ্যই সুভাষদা যখন যাকে যেটা বলছেন সেটা প্রত্যেকটা আপনারা জানেন, মেনে চলেন। সুভাষদার কথা জ্যোতিষ জগতের বেদবাক্য। SUBHAS SASTRI যেটা বলেন সাধারণ মানুষ থেকে জ্যোতিষ জগতের ব্যক্তিত্ব সকলেই মানেন।
যেটা আমি বলছিলাম আপনাদেরকে, রবিবারের ফোন না একটু ছোটো করে তাড়াতাড়ি বলতে হবে, কথা বলা যায় না, সময় শেষ হয়ে যায়। রাহুকাল প্রত্যেকটা লোকের ইন্ডিভিজুয়াল, জেনারেল ট্রুথ কিছু নয়, মানে এখানে দা স্কাই, হ্যাঁ এরকম কিছু জেনারেল ট্রুথ নয়। আপনার ছকে আপনার ইন্ডিভিজুয়াল টাইমিং হবে। রাহুকালে মনে রাখবেন, দুপুরবেলা যদি রাহুকাল পড়ে যায় আপনার 12টা 1টা 2টোর সময় স্নান করলে ভালো হয়। রাহুকালে স্নান করলে ভালো হয়। যদি স্নানের টাইম পড়ে যায় দুপুরে বেলায়, তাহলে কিন্তু স্নান করলে ভালো হয়। খাওয়া স্টার্টিং করা উচিত না রাহুকালে, রোগের প্রকোপ বাড়ে। হ্যাঁ, খাওয়া স্টার্ট হয়ে গেছে, অফিসে যারা চাকরি করে লাঞ্চ আওয়ারে আপনার রাহুকাল পড়ে গেছে, আমি লিখে দিয়েছি, আইডেন্টিফাই করেছি, তাহলে সেটা আপনি খাওয়া যদি স্টার্ট হয়ে গিয়ে থাকে, কন্টিনিউশন এন্ড হচ্ছে, অসুবিধা নেই, জেনে বুঝে রাহুকালে স্টার্টটা করবেন না। বিয়ের কথা ক্ষেত্রে বলি, বিয়ের কথার জন্যে বিবাহের কথার ওই যে ফোনে আলাপ করে না, মানে আলাপ হয় ফোনে একই, এই কথা রাহুকালের মধ্যে করলে বলেই যাবেন, মানে বলে যাবেন বলতে অনেক লোকের সাথে কথা বলে যাবেন, বিয়ে ফাইনাল হবে না, গোল গোল করে ঘুরবে। এগুলো মাথায় রাখবেন, কোনো কাজ শুরুয়াত করবেন না, শেষের টাইমটা রাহুকালের মধ্যে পড়ে গেছে কিংবা কিছু করার নেই, এটা তো ঠিক আছে, ওটা তো আপনার হাতে নেই। মাথায় রাখবেন যেগুলো আপনার হাতে আছে শুভ কাজের স্টার্টিংটা রাহুকাল you should avoid definitely, মানে কনসাস থাকবেন এটা ব্যাপারটায়, এক নম্বর। দুই হচ্ছে ছটা গ্রহের যে অবস্থান আমি বলছিলাম 29 তারিখ থেকে, ওই আগের অনুষ্ঠানে আমাকে জিজ্ঞেস করেছিল ওই পাশ থেকে বসে তনুশ্রী যে তাহলে কি সুভাষ সব যা বলছে মরেই যাবে। না না, মরে কেউ যায় না, মরে কেউ যায় না। আমি 38-40 বছর প্র্যাকটিস করছি, লক্ষ লক্ষ মানুষ দেখেছি, আমি তো আমি দেখিনি কেউ মরে গেছে। ওইসব ভয় দেখাচ্ছে, ওই যারা ভয় দেখাচ্ছে তারা ওই চ্যাংড়া ছেলে নেটে, আমি দেখেছি কতগুলোর মুখ দেখেছি, গোপদারি ওঠেও নি, পাকেনি, ভাট বকছে বসে বসে, কোনো প্র্যাকটিক্যাল নলেজ নেই। আপনি এগুলো চেম্বারে গিয়ে দেখবেন লোকজন কিচ্ছু নেই, কোনো অভিজ্ঞতা নেই, পরিষ্কার কথা বলতে কোনো লজ্জাও নেই, ভয়ও নেই, কোনো চালাকিরও জায়গা নেই। দেখুন, একটা কথা বলতে গেলে তার সেই অভিজ্ঞতাটা সঞ্চয় তো একদিনে হয় না। আমি আজকে শুরু করে আমি বড় বড় লেকচার দিলে তো আমার কথা কেউ মানবে না, কে মানবে? আমাকে প্রুফ করতে হবে, তাই না? আমাকে দীর্ঘদিন
ওই জন্য দীর্ঘ আমি একটা কথা বলি, সুভাষদা তো আজকে SUBHAS SASTRI হয়নি, SUBHAS SASTRI জ্যোতিষ জগতের বেদবাক্য একদিনে হয়নি, এবং আজকে মানুষ অপেক্ষা করেন SUBHAS SASTRI একটা কথার জন্য।
না না, আমি সেটাই বললাম যে শনির সাড়ে সাতির প্রতিকার, শনির ধাইয়ার প্রতিকার কি করবে, কনসেপ্ট কি করে তৈরি হবে? আচ্ছা বলুন তো, কী করে আপনি আজকে রান্না শুরু করলে আজকে আপনার কনসেপ্ট তৈরি হবে? রান্না যদি ঝাল বেশি হয়ে যায় কী দিলে মেকআপ হয়ে যাবে ওটা? নুন বেশি হয়ে গেছে কী দিলে মেকআপ হয়ে যায়? অত সহজ? সহজ নয়। দীর্ঘদিন কাজ করতে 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 অভিজ্ঞতা সঞ্চয় হয় এবং সেই অভিজ্ঞতার ভিত্তিতে রেমেডি তৈরি করা অত সহজ? এই তো এখন তো নয় এখানে বসে বসে পট করে মারছি বেরিয়ে যাচ্ছে, মানে হাতে 2 মিনিটে কষে দেবে, কষার লোক আছে, ছক কষে দেবে, হাতে 3 মিনিট সময় দেবো, একটা ছক কষে দিক, ডেট অফ বার্থ দিচ্ছি, 3 মিনিট 5 মিনিট 5 মিনিট সময় দেবো আমি। 5 মিনিট দেওয়ার ছক যদি হাতে করে কষে দেয় কেউ আমার সামনে বসে, আমি তার কথা মেনে নেব।
ভাই মেনে নেবো ভাই আমি তার কথা যে ভাই ভাই 5 মিনিট দিয়েছি, ছক বানিয়ে দিয়েছে, আমাকে বিংশোত্তরীটা বলে দিয়েছে, এই নবাংশটা বের করে দিয়েছে, I agree.
আরেকটি বিষয় সুভাষদা,
তো হ্যাঁ কী বলছো?
সেটা হচ্ছে যখন কোনো মানুষ ফোন করেন, SUBHAS SASTRI যিনি একমাত্র মানুষ, জ্যোতিষ জগৎ ব্যক্তিত্ব শুধু নয়, এবং জ্যোতিষ জগতের বলবো একজন মানে সেই জ্যোতিষ্ক, এক লহমায় তিনি কিন্তু বলে দেন এক্স্যাক্ট সমস্যা কি। 10টা সমস্যা বলে কিন্তু বলেন না SUBHAS SASTRI, একবারই একটা বলেন।
রাশিফলে চলে আসছি। না না 10টা সমস্যা বলার মতন আমার,
সুতরাং আপনাদের বলার প্রশ্ন থাকেই না কোনো।
10টা সমস্যা বলার মতন, তাহলে ওই অন্য জায়গায় ফোন করুন। অনেকে মানে মানে এই আবার অনেকে বললে আবার নানা রকম কথাবার্তা, আমি কাউকে শোনো আমি একটা কথা বলছি, হ্যাঁ শনি বলছি, আমি শনিতে আসছি।
আর এই শনি সুভাষদা,
SUBHAS SASTRI-র কাছে এলে, আমার কাছে এলে আমি পার্টিকুলার জিনিসটাই ধরে দিই। এইটাই মধ্যে কথা যে অনেক কিছু কথা বলার জন্য অনেক লোকে আছে, অনেক ছেলেপুলে মেয়ে অনেক লোকে আছে, তাদের কাছে আমার কাছে লোকে আসবে, আমার একটা পুরনো নাম লোকে একটা জেনে শুনে সে কারোর মুখে শুনে আসছে, তো সেই জায়গাটা তো আমার উদ্দেশ্য হচ্ছে 10টা হাতিয়ে বলার মতন আমার অবস্থান নেই। এক। দুই হচ্ছে যে রাশিফলটা পড়ে ফেলি চট করে, তুমি বললে বলে এই কথাটা বললাম আমি বাই the by, কিন্তু আমার কাউকে ছোট বড় করতে চাই না, ছোট বড় মেজো, আমি সবার ছোট। মেষ রাশির জন্য মানসিক অশান্তি, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন, আর্থিক ক্ষতি, বন্ধুভাগ্য অশুভ, মানে প্রেম পোনা রিলেশন নিয়ে অশুভ। বৃষরাশি বিদ্যায় শুভ, প্রাপ্তি যোগ, আর্থিক শুভ, নতুন চিন্তায় সাফল্য, সম্পর্কে টানামানি। মিথুন রাশি, মিথুন রাশি সাংসারিক অসুবিধা, নিজের লোকের সাথে মতবিরোধ, গুরুজনের শরীর ভালো নয়, আর্থিক ক্ষতি। কর্কট রাশি মানসিক চাপ বৃদ্ধি, শত্রুতা বৃদ্ধি, নতুন কর্মযোগ এবং ব্যবসায় শুভ। সিংহ, সিংহ শত্রুতা বৃদ্ধি, শরীর ভালো নয়, মৃত্যুযোগ সরে গেছে। সিংহ রাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্র, মঘা নক্ষত্র, মৃত্যুযোগ সরে গিয়ে চাঙা হয়ে সুস্থ হচ্ছে, সুস্থতার দিকে গেছে কিংবা সুস্থ। 2024-এ মৃত্যুযোগ গ্রাস করেছিল এই সিংহ রাশির ওপরে এবং ধনু রাশির ওপরে। এই সিংহ রাশি তো মঘা নক্ষত্র, এই ধনু রাশি তো মূলা নক্ষত্র, দুটোই কেতুর নক্ষত্র। মোটামুটি সুস্থ এখন তারা, যাদের 60 ঊর্ধ্ব বয়স কিংবা 60-এর আশপাশে বয়স, 55 ঊর্ধ্ব বয়স, সুস্থ তারা। কন্যা রাশি কর্মক্ষেত্রে শুভ, শুভ অনুষ্ঠান, সাফল্য, মানসিক কষ্ট, সম্পত্তি নিয়ে বিবাদ। তুলা মানসিক অশান্তি, আর্থিক ক্ষতি, নতুন বিবাহ, বিয়ের সুযোগ এবং নতুন কর্মযোগ। বৃশ্চিক আর্থিক ক্ষতি, শরীর ভালো নয়, পেটের সমস্যা, মান সম্মান হানি। ধনু কারুর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, অপদস্থ হওয়ার যোগ ভাই। আপনার সাংসারিক, আপনার মেয়ে ছেলে সন্তান নিয়ে আপনি অপদস্থ হওয়ার যোগ। বিদ্যায় শুভ, শুভ যোগ, হঠাৎ করে আপনি হয়রানি হবেন, অর্থনাশ যোগ। মকর সুযোগ নষ্ট, হৃষ্টফাড়া যোগ, শত্রুতা বৃদ্ধি, মতবিরোধ। কুম্ভ বিদ্যায় শুভ, শরীর ভালো নয়, আর্থিক ব্যয়, সম্পর্কের অবনতি, নিজের লোকের সাথে ভুল বোঝাবুঝি।
মিন, নতুন কর্মযোগ, বিবাহ যোগ, সম্পত্তি নিয়ে অশুভ যোগ, সাংসারিক অশান্তি। রাশিফল শেষ।
রাশিফল শেষ। এবং আমি অবশ্যই একটা কথা বলবো যে SUBHAS SASTRI, আবারও বলি যে তিনি যে কথা বলেন সে কথাই কিন্তু মানেন আগামী দিনে সাধারণ মানুষ থেকে জ্যোতিষ জগৎ ব্যক্তিত্ব। আর কোনো ব্যবসায়িক নিরিখে SUBHAS SASTRI কথা বলেন না যে আমি এখান থেকে হয়তো বললাম যে সুভাষ দা মানুষ কখন আসবেন, আজকেও বললাম আজকে কি উনি কখন আসবেন, কবে আসবেন, কোন জমের দুয়ারে যাবে।
জমের দুয়ারে যাবে জম। হ্যাঁ, বাস্তু যদি খারাপ হয় জমের দুয়ারে যাবে, তার বাস্তুই তাকে জমের দরজা খুলে দেবে। জমের দরজা। জম ধন্বন্তরী মহামায়া মহালক্ষ্মী, বাস্তুর চার কোণ। বাস্তু পুরুষের পুজো হয় একটা নির্দিষ্ট কোণে। নেগেটিভ বাস্তু নেগেটিভ এনার্জিকে আহ্বান করবে, মানে জমের উইন্ডো ওপেন করবে, জানলা খুলে দেবে, দরজা খুলে দেবে। আয় আ ব্যার মুঝে মার, লাল জামা পরে ষাঁড়ের সামনে গেলে যেমন ষাঁড়ের গুঁতো খেতে হবে, লাইক that. জমের দরজা জানলা খুলে দেবে। নেগেটিভ এনার্জি সাড়ে সাতির প্রভাব বাড়িয়ে দেবে, ধাইয়ার প্রভাব বাড়িয়ে দেবে। যে ছটা গ্রহের কথা আমি বলছিলাম, আগে শুনুন আপনারা ছটা রাশির নাম। এর মধ্যে যেগুলো শিফটিং নক্ষত্র আছে ওগুলোকে নয় বাদ দিলাম। আগে শুনুন ছটা রাশির নাম। মেষ রাশি, নেগেটিভ প্রভাব বাড়ছে, সাড়ে সাতির কনভার্ট হবে। সিংহ রাশি, ধনু রাশি, মিথুন রাশি, আমার নিজের রাশি বাদ নই, আমিও তার ভিতরে, মিথুন রাশি।
আপনি তো SUBHAS SASTRI,
তাতে কি হলো? SUBHAS SASTRI বলে কি আমাকে জম ধরবে না? হ্যাঁ, জমের পিছনে কি করে দিতে হবে সেটা আমি জানি।
হ্যাঁ এই জন্যই বললাম আপনি তো SUBHAS SASTRI,
জমের মাথায়, হ্যাঁ আমি SUBHAS SASTRI জমের মাথায় বাড়ি দেবো, কিন্তু জম তো আমাকে ধরার চেষ্টা করবে।
ওই জন্যই তো মানুষ আপনার জন্য অপেক্ষা করছেন। যতই সবাই জানেন শনি, এই যে আমি একটা কথা বলতে চাইছিলাম সুভাষ দা, যে শনি নিয়ে প্রথম সচেতন SUBHAS SASTRI করেছিল।
আরে ভাই, আরে ভাই, হ্যাঁ বলো বলো। এখন রাহু নিয়ে করছি, আবার সবাই শুরু করবে। কালকে অন্য কিছু নিয়ে করলে সেখানেও সবাই শুরু করবে। টোকাটা কাজ, টোকা চোতা করা শুনেছিলাম না, এখানে দেখতে পাই জ্যোতিষেও টোকে ভাই। টুকু ঠিকঠাক টোকা মুশকিল, ঠিকঠাক টুকতে পারলে তার কাজ হবে। যেটা বলছিলাম, আমি SUBHAS SASTRI মিথুন রাশি, তা কি আমাকে কি নেগেটিভ এনার্জি ধরার চেষ্টা করছে না? করছে। আমি বাড়ি দিচ্ছি মাথায়, দাম করে বাড়ি দিলে সরে যাবে, দাম করে সরে যাবে। তুমি বাড়ি দিতে পারবে না।
তোমার 77 ইন 1 তুমি বাড়ি দিতে পারো, আমি দাম করে বাড়ি দেবো একটা।
কিন্তু আমি না দিতে পারলেও SUBHAS SASTRI দিতে পারবে, কারণ SUBHAS SASTRI-র কাছে যাবো।
হ্যাঁ তাহলে এই দেখো, এই তো খুব ফানি কথা বলছো তুমি আজকাল।
এই জন্যই মানুষ বসে থাকে সুভাষদা।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তোমার হয়ে আমি বাড়ি দেবো, তোমাকে বাড়ি দেওয়া শিখিয়ে দেবো, তুমি বাড়ি দাও।
না, এটাই আজকে মানুষ বসে থাকে SUBHAS SASTRI একটি কারণে, SUBHAS SASTRI-র জন্য।
ভাই রেমেডি তো নিজে হাতে বানাই, আপনাদেরকে বলি রেমেডি নিজে হাতে বানাই, এরমভাবে চেঞ্জ করিস না। রেমেডি যে নিজে হাতে বানাই এর অনেক মেহনত আছে। যারা আমার কাছে আসে তারা দেখতে পাচ্ছে খুঁজে খুঁজে জীবন চলে যাচ্ছে। রিফিলিং চলছে, আপনাদের জানাই, মার্চ মাসে শেষ করব বলেছিলাম, পারিনি শেষ করতে। আজকে যারা দেখিয়ে গেছে ভবানীপুরে দেখেছি রুমাল চাপা দেওয়ার টেবিলের উপরে এত পড়ে রয়েছে, রুমাল চাপা দিয়ে রেখেছি বাঁদিকে। যারা এসেছেন তারা আমার কথা সত্যতা দেখে গেছে চোখে, বাদ দিন। যারা দেখেননি তারা বলছে কি বলছে, তারা জানেন না। তো অনেকটা শেষ করে এনেছি। মানে ভাই আমার কাছে তো লোকও অনেক না, অন্য যদি কাছে দুজন তিনজন চারজন লোক দেখে সারাদিনে, তিনজন লোক দেখে, তাকে কিছু বিক্রি করার চেষ্টা করে, তাই না? তো আমার কাছে তো কিছু বিক্রি করার নেই।
না, ওই যে বললাম ব্যবসায়িক নিরিখে SUBHAS SASTRI না, এই জাস্ট একটু আগেই আমি একটা কথা বললাম যে ব্যবসায়িক নিরিখে SUBHAS SASTRI নয়, তার জন্যই কিন্তু SUBHAS SASTRI আজকে আপনারা প্রত্যেকেই জানেন যে একেবারেই গুরুদেবের নির্দেশ, মায়ের আশীর্বাদে SUBHAS SASTRI জগতের সঙ্গে যুক্ত, জিজ্ঞাসা নিয়ে যুক্ত হয়েছিলেন সুভাষদা।
না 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 ভাই, ডবল। আমি ভাই আমি অবিশ্বাস করতাম, আমি বিশ্বাস করতাম না, আমি জানতাম না, আমার জ্ঞান ছিল না, পড়াশোনার রেজাল্ট খারাপ হয়ে গেছে, সব বাস্তব এগুলো।
কি আছে জ্যোতিষশাস্ত্রে?
TV র পর্দায় বসে চারটে রং চঙে মিথ্যা কথা বললে তো আর আমার সেটা সত্যি হয়ে যাবে না, ও মানসিকতাও নেই। তো এইসব নিয়ে তো আমি মানে কাজ করতে করতে তো সেখানে দাঁড়িয়ে তো প্রতিকার নিজে হাতে করা, মার্চ মাস টার্গেট রেখেছিলাম, কী করবো, এত লোকের আরও জমা হচ্ছে এসে, আজকেও অনেক জমা হয়েছে।
মানে এত লক্ষ মানুষ দেখেছেন, সেই এত লক্ষ মানুষের প্রতিকার রয়েছে, সেই প্রতিকার রিফিলিং হচ্ছে।
তো এই ফিলিংয়ে কী কী কষ্ট হচ্ছে, আঙুলের ছাল বাঁকড়া উঠে গেছে। দেখো তুমি, আপনার যদি দেখাই আঙুলের সমস্ত ছাল বাঁকড়া উঠে গেছে আঙুলের, নিজে হাতে করার যন্ত্রণা আছে অনেক।
হ্যাঁ, তাও তো ঠিক।
হ্যাঁ, নিজে খেয়ে দিয়ে ঘুমালে লোক দিয়ে করলে তাহলে যন্ত্রণা, যাই হোক বাদ দিন সে কথা। কিন্তু কথা হচ্ছে যে নিজে হাতে কাজ করছি, দায় নিয়ে কাজ করছি, তাকে মাথায় রেখে কাজ করছি, তাকে মনে রেখে কাজ করছি, 10 বছর পরে এলো তার কথাটা মনে রেখে কাজ করছি। তো সেখানে আমার ব্রেন খরচও হচ্ছে আর শরীর খরচ তো হচ্ছে, খাটনি তো যাচ্ছে, সে যারা আসছে জানে, তার ফল তারা পাচ্ছে, তার বেনিফিট তারা পাচ্ছে। সাড়ে সাতির প্রতিকার কী করে করতে হবে, ধাইয়ার কি প্রতিকার কী করে করতে হবে, এই আইডিয়াই নেই লোকের কাছে। কে আছেন ফোনে?
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
আমি আমার নামটা বলতে চাই না, আমি কলকাতা থেকে বলছি।
ভাই নাম বলতে হবে না, তাড়াতাড়ি বলে ফেলো, সময়ও বেশি নাই। বলো কি বলছে?
16ই মার্চ 1994।
16ই মার্চ।
16ই মার্চ।
16ই মার্চ 1994,
আচ্ছা ঠিক আছে, বলো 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 বলো,
রাত 9:26। রাত 9:26,
কোথায় জন্ম বলো।
কলকাতা।
তুমি তো ছেলে, তোমার বিয়ে কেন? ও তোমার সাড়ে সাথে ঢুকবে, হয়ে গেছে, এই এখন ঢুকবে, এখন তোমার বিয়ে হবে না। 31 বছর বয়স। কি করো তুমি, কি করো?
আমি এখন একটা ছোটোখাটো জব করছি এখন।
তোমার এখন বিয়ে হবে না ভাই, বিয়ের জন্য মাথা ফাটিয়ে কোনো লাভ নাই।
আমি
এখন এই তোমার 29 তারিখে সাড়ে সাতই ঢুকবে, সাড়ে সাতটা ঢুকে যাক, সেটেল হোক, 2026-এ বিয়ের যোগ।
আচ্ছা, আমার রাহু কালটা একটু জানতে চাইছি।
হ্যাঁ নিশ্চয়ই জানাবো বাবু, ধরো এক মিনিট ধরো, নিশ্চয়ই জানাবো। যারা আমাকে দেখাতে আসবেন কাগজটা দেবেন, রাহুকাল লিখে দেবো, TV তে ফোন পেলেও বলবেন, লিখে দেবো।
নিশ্চয়ই।
তোমার হচ্ছে 4:17 বিকেল PM, হ্যাঁ 4:17 থেকে 4:41 পর্যন্ত, 4:17 থেকে 4:41 বিকেল এভরিডে।
আচ্ছা
স্টার্টিং কাজটা এই সময় করবে না, স্টার্টিং হয়ে গেছে সেই কাজ এন্ড হচ্ছে তোমার হাতে নেই, you can do it, right?
আচ্ছা,
Consciously start করবে না। বিয়ে সামনের বছরে হবে, এবছরে হবে না। সাড়ে সাতই ঢুকবে, গুরুজনের শরীর ভালো যাবে না, মা বাবার শরীর খারাপ যাবে, পায়ে ব্যথাও বাড়বে। তো যাই হোক, রাহুকাল বলে যার কিছু
তো আমি জবের ব্যাপারে একটু জানতাম, একটু ভালো বেটারমেন্টের জন্য।
না, ভালো এখন হবে না, ভালো এখন হবে না, জবও যাবে না, যা করছো করো, you should continue your job, next year better হবে তোমার। ঠিক আছে, ভালো থাকুন।
রাহুকালের জন্য মানুষ বসে থাকে, এখানে
প্রতিদিন একটা করে টাকার কয়েন জড়ো করে রাখবেন একটা জায়গায়। শনিবার দিন শুনতে হবে, চুপ করো চুপ করো, শুনতে হবে, তুমিও শোনো, আপনারাও শোনো।
প্রত্যেকে
রাহুকাল নিয়ে কি বলছিলে?
বলছি, প্রত্যেকেই যেটা আপনি বলছেন এখন।
প্রত্যেকে রাহুকাল, ইন্ডিভিজুয়াল রাহুকাল। ওই আমার কথা শোনার পরে এখন নেটে ছড়িয়ে দিয়েছে অমুক দিন অমুক রাহুকাল, এ কি ইন্ডিভিজুয়াল নাকি? বাবার নাম চেঞ্জ হবে না, বিয়ে করলে বউয়ের নামও চেঞ্জ হবে না। যাই হোক, যেটা বলছিলাম, প্রতিদিন একটা করে টাকার কয়েন একটা জায়গায় রাখবো, শনিবার দিন না দুখানা কয়েন রাখবো, তাহলে সপ্তাহে 8খানা কয়েন হলো 7 দিনে। সেই কয়েনটা কাউকে দান করব, ওই কাজলের কালো টিপ দিয়ে একটা করে 8খানা কয়েনের কালো টিপ দিয়ে কারো একটা দিন দান করে দেবো, শনির জন্যে, সাড়ে সাতির জন্যে। জমের প্রদীপ যদি জ্বালি, সাড়ে সাতির কিছুটা এফেক্ট হতে পারে। ছোটো ছোটো মাটির কুড়ি প্রদীপ, নিচে কালো টিপ দেবো, প্রদীপের পেছন দিকে কালো টিপ দেবো, সেই মাটির একদম ছোটো ছোটো প্রদীপ চলতে দিয়ে না গেটের সামনে কিন্তু বাইরের দিকে জ্বেলে রাখবো, উত্তর মুখ করে জ্বালবো, কুবেরের দিকে উত্তর মুখ করে জ্বালবো। এখানে আপনার কাজ হতে পারে। সাড়ে সাতি ধাইয়ার জন্য যদি প্রাপ্তবয়স্ক হন, প্রতিকার মাস্ট, প্রতিকার মাস্ট। যদি আপনি সরকারি চাকরির জন্য বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছেন, কোনো প্রতিকারের দরকার নেই ভাই, পরিষ্কার কথা, খোলা কথা। ভালো কিছু করছেন, ওইটা কন্টিনিউ করার জন্য একটা প্রোটেকশান দরকার আপনার, দরকার। এখন এই প্রোটেকশান সবাই বলবে দেবে, কনসেপ্ট সবার কাছে নেই।
কিভাবে তৈরি করব, কিভাবে কাজ করব, এটা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল। আর নিজে হাতে করি তো, জ্বালা যন্ত্রণা ভোগ, শারীরিক কষ্ট, সব ব্রেন খরচ, প্রত্যেকটা আমার নিজের শরীরের ওপরে দখল আছে।
সবই উনি একটা হাত,
যেটা বলছিলাম যে রাহুকাল কাজ হয় কিনা তো লোকে বলবে, আমি আমার কথা কেন বলবো?
যার জন্য কাজ হয়, একেবারেই কাজ হয় সেটা তো মানুষ জানেন, মানুষ বলেনও, কারণ SUBHAS SASTRI নিজে হাতে কাজ করেন। আরেকটি কথা বলে রাখি, সুভাষদা কিন্তু কখনোই ফেসবুকের কোনো অ্যাকাউন্ট নেই, কোনো সোশ্যাল অ্যাকাউন্ট সুভাষদার নেই। সুতরাং যদি দেখে থাকেন তাহলে ওটা ফেক অ্যাকাউন্ট। সুভাষদা, সুভাষ শাস্ত্রীকে আপনারা এই অনুষ্ঠানে দেখছেন এবং তার সঙ্গে তার অবশ্যই চেম্বারে। অনেক অনেক ধন্যবাদ জানাবো দাদাকে আবারও, এবং ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।